স্বার্থে কর্মচারী সমিতি লড়ছে, লড়বে। শিক্ষা প্রতিষ্ঠানের সুস্থ বজায় নিয়ে সুস্থতা বজায় রাখতে কর্মচারী সমিতি লড়ছে, লড়বে।
পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ে কর্মবিরতি হচ্ছে এবং সাথে আপনারা জানেন যে গোটা ভারতবর্ষের বিশ্ববিদ্যালয় কর্মচারীদের একমাত্র সংগঠন যেটা All India University Employees Confederation, সেই কনফেডারেশনের ডাকে গোটা ভারতবর্ষে দাবি দিবস পালিত হচ্ছে। আমাদের এখানে আপনারা জানেন যে কর্মচারীরা কর্মরত অবস্থায় মারা গেলে তার পোষ্যের একজনকে চাকরি দেওয়ার যে ব্যবস্থা আমাদের বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট স্ট্যাটুতে বিগত সরকারের সময় থেকে হয়ে আসছিল, যা অতি সহজেই হচ্ছে মারা গেলে চাকরিটা পাওয়া যেত, সেই চাকরি হচ্ছে দু হাজার তেরো সাল থেকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ে অবৈধভাবে সরকার বন্ধ করে রেখেছে। যার ফলে আজকে বিশ্ববিদ্যালয়ে যারা সার্ভিস দিচ্ছেন সেই কর্মচারীরা মারা গেলে তার পোষ্যের চাকুরি হচ্ছে না, সেই পরিবারগুলো আজকে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। সেই জন্য আমরা প্রথম দাবি রেখেছি যে বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের জন্য কম্প্যাশনেট গ্রাউন্ডের যে নিয়োগ ছিল সেই নিয়োগ চালু করতে হবে। সেই নিয়োগ এই নতুন ভাবে দু হাজার তেরো থেকে বন্ধ আছে, নতুন করে আবার পুনরায় চালু করতে হবে। এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় যে দাবি, আপনারা জানেন যে দু হাজার এই বিশ্ববিদ্যালয়ে যদি ধরেন দু হাজার দশ সালে লাস্ট হচ্ছে রিক্রুটমেন্ট অর্ধেক সম্পন্ন হয়েছে, তারপর আজ এতদিন হয়ে গেল কোনো রিক্রুটমেন্ট এখানে নেই। দুটো দুটো বার হচ্ছে বিজ্ঞাপন জারি হয়েছে, বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে। বিশ্ববিদ্যালয়ের যারা কর্মে কর্মরত ছিলেন তারা সব রিটায়ার হয়েছেন। আমার যা এখানে এমপ্লয়িজের স্ট্রেংথ, সেই আজকে কর্মচারীর সংখ্যা অর্ধেকের নিচে, প্রায় দুশো তিরিশের কাছে পৌঁছেছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ে রিক্রুটমেন্ট নেই। শুধু কল্যাণী না, গোটা পশ্চিমবঙ্গে কোনো বিশ্ববিদ্যালয়ে স্থায়ী পদে হচ্ছে নিয়োগ হচ্ছে না। শূন্য পদের সংখ্যা হাজার হাজার পড়ে আছে। আমরা বলছি যে কাজের বোঝা বর্তমান কর্মরত কর্মচারীদের উপরে বাড়ছে, তাই স্থায়ী পদে স্থায়ী নিয়োগ চাই। আর এই স্থায়ী নিয়োগ না করে গোটা পশ্চিমবঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থায়ী কর্মচারী সংখ্যা, ডেলি ওয়েজ, কন্ট্রাকচুয়াল এই কর্মীর সংখ্যা বাড়ছে। অত্যন্ত কম বেতনে নিম্নমানের সার্ভিস কন্ডিশনে এই সমস্ত অস্থায়ী কর্মচারীদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হচ্ছে, তাদের কর্মের নিশ্চয়তা কিছু নেই। তাই আমরা বলছি সমস্ত শূন্য পদে স্থায়ী নিয়োগ করতে হবে। আর সেই নিয়োগে যারা এতদিন ধরে হচ্ছে দক্ষতার সঙ্গে যে সমস্ত অস্থায়ী কর্মীরা কাজ করছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। আর যতক্ষণ এই প্রক্রিয়া সম্পন্ন না হচ্ছে ততক্ষণ এই অস্থায়ী কর্মচারীদের সম্মানজনক হচ্ছে চাকুরির শর্তাবলী এবং অবসরকালীন ভাতা লাগু করতে হবে। এই দাবিটা আমাদের আছে।
রাজ্য সরকার তার কর্মীদের জন্য স্বাস্থ্য বিমা, ক্যাশলেস স্বাস্থ্য বিমা হচ্ছে তারা চালু করেছে। বিশ্ববিদ্যালয়ের আধিকারিক এবং শিক্ষক তারাও হচ্ছে পান, অথচ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদের জন্য বলা হচ্ছে স্বাস্থ্য সাথী। যুক্ত সংগ্রাম পরিষদ মনে করে যে রাজ্যের যে কর্মচারীরা আছেন তাদেরকে যখন স্বাস্থ্য বিমা দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে আরও দুটি কমিউনিটির শিক্ষক এবং আধিকারিক তাদেরকে স্বাস্থ্য বিমার আওতায় আনছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীরা কি অপরাধ করেছেন? তাদেরকে স্বাস্থ্য বিমার আওতায় নয় কেন? তাই অবিলম্বে তাদেরকে স্বাস্থ্য বিমা প্রদান করতে হবে, এই দাবি হচ্ছে আছে। দু হাজার এগারো সালের আগে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ যে নিয়ামক সংস্থা, যেখানে নীতি নির্ধারণ হয়, court council, senate, syndicate, executive council, সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদের একটা প্রতিনিধিত্ব করার একটা সুযোগ ছিল, যেখানে নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষাকর্মীর প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করতেন। আজকে এই বর্তমান সরকারের সময় দাঁড়িয়ে শিক্ষাকর্মীদের অধিকারকে কেড়ে নিয়ে সেখানে কোনোরকমভাবে কোনো প্রতিনিধি শিক্ষাকর্মীদের নেই। তাই যুক্ত সংগ্রাম পরিষদ মনে করে বিশ্ববিদ্যালয়ের পরিচালন ব্যবস্থায় বিশ্ববিদ্যালয়ে তিনটে যে স্তম্ভ, শিক্ষক চারটে, শিক্ষক, আধিকারিক, তার সঙ্গে ছাত্র এবং শিক্ষাকর্মী, তাহলে সেখানে দাঁড়িয়ে এই এত বড় শিক্ষাকর্মীদের প্রতিনিধিত্ব থাকবে না, এটা হতে পারে না। তাই কোর্ট কাউন্সিলের নির্বাচন করতে হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়ে কর্মচারীদের প্রতিনিধিত্ব করার সুযোগ প্রদান করতে হবে। এইটা হচ্ছে সামগ্রিক এই দাবিগুলো নিয়ে গোটা রাজ্যে হচ্ছে চলছে। এবার বিশ্ববিদ্যালয়ের স্থানীয় কিছু দাবি আছে, যেমন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এখন একটা চরমভাবে প্রশাসনিক সংকট দেখা দিয়েছে। এখানে মাননীয় ভাইস চ্যান্সেলর হচ্ছে কোনো আন্দোলনের ফলে তিনি হচ্ছে রিজাইন দিয়েছিলেন, আবার তার রেজিগনেশন অ্যাকসেপ্ট করেননি রাজ্যপাল বলে শুনছি। অথচ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিশ্ববিদ্যালয়ের অফিসে নেই। বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের ন্যায়সঙ্গত যে দাবিগুলো, সেই দাবিগুলো আজকে অবহেলিত হচ্ছে এই খেলার মধ্যে দিয়ে। যেমন অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি, সম্প্রতি রাজ্য সরকার তার অস্থায়ী কর্মচারীদের জন্য নতুন একটা বেতন কাঠামো তৈরি করেছেন। আমরা সেই নিয়ে আন্দোলন করেছি, লাগাতার আন্দোলন করেছি। সেই আন্দোলনের ফলে এখানে একটা কমিটি হয়েছিল, সেই কমিটি একটা রেকমেন্ডেশন করেছে, কিন্তু আমরা দেখলাম অদ্ভুত একটা নাটক করে বিষয়টাকে ঘেটে দেওয়া হলো এবং সেই অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হচ্ছে না। স্থায়ী কর্মচারীরা দীর্ঘদিন হচ্ছে তারা বঞ্চিত তাদের প্রমোশন থেকে। তাদের প্রমোশন হচ্ছে দাঁড়িয়ে রোস্টার মেনটেন করে নিয়ম অনুযায়ী যেভাবে প্রমোশন দেওয়া দরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের প্রমোশনগুলো ঝুলিয়ে রেখেছেন, প্রমোশন হচ্ছে না। এটাই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হচ্ছে। আবার যদি রাজ্যের ক্ষেত্রে দেখেন, আমাদের সব থেকে প্রথম যে দাবি, দীর্ঘদিনের দাবি, আপনারা জানেন, এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে মেলা, খেলা, দুর্গাপুজো ইত্যাদির জন্য হচ্ছে প্রচুর পয়সা হচ্ছে সরকার খরচ করতে পারছেন। এবারও জানেন আপনারা হচ্ছে সমস্ত পুজো কমিটিকে প্রায় পঁচাশি হাজার টাকা করে দেওয়া হয়েছে। এখন এই অবস্থার মধ্যে কর্মচারীদের ন্যায্য পাওনা যা হচ্ছে ওদের অধিকার, সেখানে গোটা দেশে সমস্ত জায়গায় হচ্ছে ডিএ পাচ্ছে, অথচ পশ্চিমবঙ্গের কর্মচারীরা ডিএ থেকে বঞ্চিত থেকে যাচ্ছে।
এই ডিএর যে দাবি, সেই ডিএর দাবিতে হচ্ছে আমরা দীর্ঘদিন লাগাতার আন্দোলন সংগ্রাম করছি, সরকার শুনতে পাচ্ছে না। তাই সমস্ত বিষয়টা নিয়ে আজকে আমরা যেভাবে বঞ্চনার ক্রমশ বাড়ছে, আমাদের পেশাগত বঞ্চনা, সেই বঞ্চনার দাবিতে আজকে কর্মবিরতি, সাথে হচ্ছে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ে, আজকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এই ছাত্ররা দাঁড়িয়ে আছে, এদের স্কলারশিপ পাচ্ছে না। স্কলারশিপ পেতে গেলে সেখানে বলছে হচ্ছে ন্যাকের সার্টিফিকেট লাগবে। দু হাজার ষোলো সালের পর থেকে এখনো পর্যন্ত এখানে ন্যাক ভিজিট হয়নি। এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্ক তলানিতে যাচ্ছে। আজকে একটি দুস্থ গরিব মেধাবী ছাত্র, সে স্কলারশিপের উপরে তার পড়াশোনা নির্ভর করে। সেই ছাত্রটি যখন স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করছে, সেখান থেকে বলা হচ্ছে ন্যাকের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, বিশ্ববিদ্যালয়ের ন্যাক নেই, যার ফলে সেই ছাত্রটি বঞ্চিত হচ্ছে। আমরা শিক্ষাকর্মীরা মনে করি যে বিশ্ববিদ্যালয়টা ছাত্রদের জন্য, তাই ছাত্রদের হচ্ছে অধিকার থেকে ছাত্ররা বঞ্চিত হচ্ছে। আজকে এমন অবস্থা কল্যাণী বিশ্ববিদ্যালয় কেন, গোটা পশ্চিমবঙ্গে বিশ্ববিদ্যালয়ের সমস্ত সাবজেক্টগুলোতে হচ্ছে ছাত্ররা ভর্তি হতে চাইছে না। এই অবস্থার মধ্যে গোটা শিক্ষা ব্যবস্থায় যে অসঙ্গতি, গোটা শিক্ষা ব্যবস্থায় যে বঞ্চনার জায়গায় যাচ্ছে সরকার, গোটা শিক্ষা ব্যবস্থায় কেন্দ্র সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, তাদের যে অবস্থান, সেই অবস্থানে আজকে শিক্ষা ব্যবস্থা প্রায় রুগ্ন জায়গায় হতে চলেছে। এবং এর জন্যই হচ্ছে ব্যক্তি মালিকানা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এগুলোর হচ্ছে রমরমা বাজার বাড়ছে। সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের প্রতিবাদ আছে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা বলবো অবিলম্বে উপাচার্যকে তার অফিসে ফিরতে হবে। অস্থায়ী কর্মচারীদের বেতন যা কমিটি রেকমেন্ডেশন করেছে, যা রাজ্য সরকার তার কর্মচারীদের জন্য ঘোষণা করেছে, সেই বেতন হচ্ছে অবিলম্বে অবিলম্বে হচ্ছে দাঁড়িয়ে সেটা ঘোষণা করতে হবে। স্থায়ী কর্মচারীদের যে প্রমোশনগুলো আটকে আছে তা প্রমোশন অবিলম্বে ছাড়তে হবে। এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি। আপনার আপনার দেখবেন যে গতকাল বা পরশু একটি সার্কুলার হচ্ছে জারি হয়েছে এই আরজিকর ঘটনার পর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার প্রশ্নে I card দেখে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ঢুকবে। আমরা এই ভাবনাটাকে হচ্ছে সম্মান করি, যে এই ভাবনাটাকে বাস্তবায়িত করার জন্য বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনের নির্দিষ্ট যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ক্ষেত্রে কালকে আমরা নিবন্ধকের কাছে জানতে চেয়েছিলাম আপনাদের পরিকল্পনা কি, তার কোনো পরিকল্পনা নেই।